গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আর আমরা তো খুব ভালো আছি। আর এখন এই যে কটা বাজে দাঁড়াও বলছি, এখন বাজে 5টা, 5:45 মতো বাজে এখন। তো আমি তো উঠেছি অনেকক্ষণ হয়েছে, ঘুম ভেঙে গেছে, উঠে গেছি। আর দুই মাম্মাম ঘুমাচ্ছিল, আর বড় মাম্মাম দেখো আমার কোলে, হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও, good morning বলে দাও।
I good morning.
হ্যাঁ, আর চারদিকে দেখো কিরকম আজকে কুয়াশা পড়েছে, ঠিক আছে? পরশু দিন তো বৃষ্টি হয়েছিল, তোমাদের বলিনি আমি, শিলা বৃষ্টি হয়েছিল। আর কদিন ধরেও মেঘলা মেঘলা হচ্ছে, রোদ ততটা কড়া হচ্ছে না। আর দেখেছো কিরকম কুয়াশা পড়েছে চারদিক, দেখো।
কেমন ফুটেছে গাছে চলে।
হ্যাঁ, ফুল ফুটেছে। আর ছোট মাম্মাম এখনো ঘুমাচ্ছে। আর এখন আমাদের জল আর পরে আসবে, তোমরা তো জানো দেরি করে আসে জল। বলছে কোলে নাও আমাকে।
কি করে উঠবে? মা কি করে উঠবে?
ঠিক করে উঠবে, ঠিক করে তো নিয়েছি। আর বনু এখন ঘুমাচ্ছে, একটু যদি টুকটাক আওয়াজ হয় তাহলে উঠে পড়বে। তো চারদিক কুয়াশা হয়ে আছে, দূর থেকে দেখতে ভালোই লাগছে বলো, সবুজ আর চারদিকে কুয়াশা হয়ে আছে, তাই না?
হুম
ভালো লাগছে না দেখতে?
হুম।
তো আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে, তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো। তো চলো দেখো, এই যে জামা কাপড় ভিজাবো এখন, ভিজিয়ে রাখবো, পরে তারপর ধরবো। বাবার কাজ শেষ হলে, জল টল ভরা হলে তারপরে আমি ধরবো। তো চলো ভিজিয়ে নিই।
দেখো বিছানা চাদরটাও ময়লা হয়েছে, কি হয়ে আছে চাদর টাদর। আর ড্রেসিং টেবিলের সামনেও পুরো জঞ্জাল হয়ে আছে, সব আজকে পরিষ্কার করব ভালোভাবে। বিছানা চাদরটা চেঞ্জ করব, ধোবো আজকে। আর চারদিকে ঘরে কি হয়ে আছে আজকে সব পরিষ্কার করব। সব ধোয়া কমপ্লিট। আর আমি চান করেও চলে এসেছি। এখন নিচে একটু আয়নার সামনে দাঁড়িয়ে চুল টুল চিরুনি করে নেব।
নিজে একটু ফ্রেশ হয়ে নেব, নাহলে আয়নার কাছে আর আসার সময় পাবো না। দুজনকে নিয়ে সেই সকাল থেকে যা যুদ্ধ শুরু হবে এখন রাত অবধি চলবে। তো এই জন্যই তো চুলটা এখন থেকে চিরুনি করে নিচ্ছি, এখন যদি আর না চিরুনি করি আর করতে পারবো না, সময়ই হবে না আমার। যাই হোক, তো চুল টুল চিরুনি করে তারপরে কাপড় ধুইনি, এখন কাপড়টা ধুয়ে মেলে দেবো, তারপর পুজো দেব, তারপর আবার আসছি তোমাদের সামনে। আর বিছানার চাদরটা এবার পরিষ্কার করে পেতে নিয়েছি। আর ড্রেসিং টেবিলের সামনেটা দেখো সুন্দর করে গুছিয়েছি। তো চারদিকে সব জামা কাপড় বেরিয়েছিলাম তো তোমার দাদাভাইয়ের সাথে, তো তখন শাড়িগুলো যে পরেছিলাম সব ঢোকাইনি, বাইরেই ছিল, তো ঢুকালাম।
দেখো এই যে পুজো দেবো, চান টান করে চলে এসেছি। আর এই যে কত ফুল ফুটেছে বাড়িতে দেখো আমাদের। আর মাম্মাম এই যে সাথে সাথে ঘুরছে। ঠাকুরের জল এনেছি, গা ধোয়াবো, পুজো দেবো।
জামা কাপড় মেলে দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি।
তো চলো পুজোটা দিয়ে নিই। ঠিক আছে, কত ফুল ফুটেছে। চলো মামা, তারপর মামামকে খাওয়াবো, নিজে খাবো, ছোটোজনকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো। দেখো এই যে জামা কাপড় ধোয়া তো কমপ্লিট হয়ে গেছে, মেলে দিয়েছিলাম বলছিলাম। তখন রোদ উঠেছে হালকা হালকা, ঠিক আছে। হ্যাঁ,
মা ওদিকে বরবটি তুলছে দেখো, গাছে সেদিন দুদিন আগে তোলা হয়েছিল, আবার অনেকগুলো বড় হয়েছে, অনেকগুলিও হয়েছে বরবটি ভাজা হয়ে যাওয়ার মতো। তো এই জন্য বরবটিগুলো তুলছে মা। কিছু কিছু পোকা লেগে গেছিলো। মামাম এখানে তার আউল টেডি আর ফুল নিয়ে এখানে খেলছে।
দেখো এতগুলি বরবটি উঠেছে, তাও অর্ধেক পোকাও হয়েছে। আর এতগুলি তেঁতুল পড়েছে আমাদের গাছ থেকে ঝড়ে সেদিন, ঠিক আছে, পরশুদিন ঝড়ে এতগুলো তেঁতুল পড়েছে, আরও মাঠে তেঁতুল পড়ে আছে। একটা।
আর বাবা তো বাজার গেছিলো, তো বাজার থেকে চলে এসছে। তো কী কী এনেছে দেখো, অনেক সবজি এনেছে আর মাছ এনেছে দেখো।
দাদু বাজার এনেছে, ব্যানানা এনেছে দিদিভাইয়ের জন্য, আর ফিশ এনেছে, ফিশ এনেছে, আর পেঁয়াজ, গাজর, আলু, খাম আলু না কি বলে এগুলোকে, বাজার হয়েছে বাবা। তো এগুলো গুছিয়ে নিই চলো।
এই যে খালি করেছি।
বাবা এই যে গুঁড়ো আলু নিয়ে এসছে, এটাকে গুঁড়ো আলু বলে। আর এই যে গাজর, পেঁয়াজ, আর এই যে চিচিঙ্গা, আর সজনা ডাঁটা। আর আমাদের গাছে তো এই যে বরবটি তখন দেখিয়েছিলাম, ওটা কাটা হয়ে গেছে, ভাজা হবে। আর মামামের আলাদা ঝোল হবে। তার দাদু যে মাছ এনেছিল দেখালাম, মাছের ঝোল হবে, আর আমাদের টক হবে। কি করছো তুমি?
কোনটি?
দেখো মামামের জন্য তার দাদু এই যে বাজার থেকে মিষ্টি নিয়ে এসছে।
ফুল কি ছিটতে আছে?
আর তখন দেখলে বেদানা আর কলা।
অন্য কথা নেবো,
বনু এতক্ষণ শুয়েছিল।
অন্য কথা বলে আমার।
তো দেখো এখন মাম্মামদের চান করাবো। আর মাম্মাম ওষুধ খেয়েছে, দেখো ওষুধ বার করে দিয়েছে, চান করাবো এই যে। আর মা ওইদিকে রান্না করছে। তো মা বললো তুমি চানটা করিয়ে নাও, নয় বেলা হয়ে যায়। আর আমি সব মাকে রেডি করে দিয়েছি, আনাজ টানাজ কেটে দিয়েছি, সব মাছ কেটে দিয়েছি। তো মা রান্না বসিয়েছে, তেল মাখাবো, চানটা করিয়ে নিই চলো। আর জানলা দিয়ে এখন ফুরফুর করে একটু হাওয়া ঢুকছে, গরম।
করাবো মামা, মামা আমাকে স্নান করে দাও।
বলো। হ্যাঁ তোমাকেও করাবো, বনুকেও করাবো। দেখো বাইরে দিয়ে কিরম হাওয়া ঢুকছে। আমার এই জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসে, আর তাকালেই সবুজ সবুজ সবুজ। চলো দেরি হয়ে যাবে আবার, চানটা করিয়ে নি।
কি কথা শোনে না কেন?
কোনো কথা শোনে না,
পুটিকে
আমি কি করে বলবো।
পুটিকে কথা শোনে।
দেখো বরবটি আলু ভাজা হয়েছে আজকেও।
আর মাছের টক হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো বাসন টাসন ধুয়ে এনে দেখছি আকাশে মেঘ করেছে, তো বৃষ্টি হয়তো আসতে পারে। তাও জামা কাপড়গুলো পুরো শুকনো হয়ে গেছে, চাদর টাদরগুলো, তাই তুলে নিচ্ছি এখন। আর মামামও বলছে মামা আমিও তুলবো জামা কাপড়, তো তাকে এই ছোটো ছোটো জিনিসগুলো দিচ্ছি, সে টুকটুক করে আবার রেখে আসছে, আবার নিতে আসছে, এই করছে আমার সাথে। আর ছোটো মামামকে তো ঠাম্মি কোলে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমি এই জামা কাপড়গুলি তুলে রেখে বড় মামামকে ঘুম পাড়াবো, তারপরে ছোটোজনকে আবার আমার কাছে নিয়ে আসবো। আর জামা কাপড় বিকেলবেলা গুছিয়ে নেব, এখন আর হবে না সময়, না মাম্মামদের ঘুম পাড়াতে দেরি হয়ে যাবে। তো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখো বিকেল থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, তো দুই মাম্মাম খুব দুষ্টামি করছিলো, তো আর হয়নি। আর সন্ধ্যে দিয়ে এখন পড়তে বসিয়েছি। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।